জুলাই মাসের ছাত্র আন্দোলনে সোচ্চার ভূমিকা রেখেছিলেন জনপ্রিয় অভিনেত্রী শবনম ফারিয়া। কিন্তু সাম্প্রতিক কিছু ঘটনা ও সামাজিক সমালোচনার মুখে পড়ে এবার হতাশ কণ্ঠে জানালেন তিনি আর নিজের দেশের কাছে কোনো প্রত্যাশা রাখেন না। বুধবার সন্ধ্যায় দেওয়া এক দীর্ঘ ফেসবুক স্ট্যাটাসে ফারিয়া ক্ষোভ ঝেড়েছেন। তিনি লিখেছেন, আমি আর আমার নিজ দেশের কাছে আর কোনো প্রত্যাশা রাখি না। তিনি দাবি করেন, জুলাই আন্দোলনের সময় সরকার পক্ষের একটি মহল বিটিভি বা মেট্রোরেল আগুন দেওয়ার প্রতিবাদে ভিডিও বার্তা দিতে বিভিন্ন তারকাদের চাপ দিয়েছিলেন। সেই তালিকায় তিনিও ছিলেন। তবে শুরুতে না বলতে সাহস না পেলেও পরে অভিনেতা সিয়াম আহমেদের না বলার খবর জেনে তিনিও প্রতিবাদ বার্তা দিতে অস্বীকৃতি জানান। স্ট্যাটাসে শবনম ফারিয়া বলেন, বিশ্বাস করেন পৃথিবীর সব মানুষ টাকার কাছে তাদের এথিক্স বিক্রি করে না। তিনি আক্ষেপ করে আরও লিখেছেন, আমি অনেক মানুষকে চিনি যারা আওয়ামী লীগকে ভালোবাসে, কিন্তু জুলাইয়ে তারা প্রতিবাদ করেছে। তখনকার সে আন্দোলন ছিল মানবিকতা থেকে, কোনো দলীয় পরিচয় থেকে নয়। সমালোচকদের বিরুদ্ধে ক্ষোভ জানিয়ে তিনি লেখেন, কেউ কেউ বলে ডলার খেয়েছি, অথচ আমি নিজেই শ্রীলঙ্কা যাওয়ার আগে এন্ডোর্স করতে গিয়ে কষ্ট করে 25,300 টাকা দিয়ে $200 তুলেছি। শেষে স্পষ্ট ভাষায় জানান, এই স্ট্যাটাসের মধ্য দিয়ে আমি বাংলাদেশের রাজনীতি নিয়ে কিছু লেখা বন্ধ করলাম। আমরা জাতি হিসেবে নির্লজ্জ, যত আন্দোলন হোক, সরকার বদলাক, কিছুই বদলাবে না।